আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
সপ্তম শ্রেণীর আর একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চারটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
তেরো নংয়ের প্রশ্নটা হচ্ছে two A minus three B এই একটা রাশি এবং three A plus two B একটা রাশি, দুটো রাশি দেওয়া আছে। এই রাশি দুটোকে আমাদের কী করতে হবে, উপরে বলেই দেওয়া আছে গুণ করতে হবে, তাই না? তো আমরা সমাধান কিভাবে করব, আমরা এই দুটো রাশিকে গুণ দিয়ে লিখব। Two A minus three B গুণ three A plus two B. দেখো এখানে কয়টা পদ আছে আর এখানে কয়টা পদ আছে। এখানে খেয়াল করো, এখানে আছে টু এ আর থ্রি বি এর মাঝখানে আছে মাইনাস। আমরা যেখানে যোগ বা বিয়োগ চিহ্ন থাকে সেগুলো সেখানে সেখানে ভাগ করে করে পদ গণনা করি। অর্থাৎ এখানে পদ কয়টি আছে, টু এ এটা হচ্ছে একটা পদ আর মাইনাস থ্রি বি এটা হচ্ছে একটা পদ, অর্থাৎ দুটো পদ আছে। আবার এখানেও এই যে মাঝখানে আছে প্লাস, তো প্লাসের আগে আছে থ্রি এ এটা একটা পদ আর প্লাস টু বি এটা আরেকটা পদ, অর্থাৎ এখানেও দুটো পদ আছে। তো এই গুণটা আমরা কিভাবে করব, এখানে প্রথমে এই থ্রি এ এটা দিয়ে একবার এই পুরো রাশিটাকে গুণ করব, two A minus three B, তারপর প্লাস টু বি এটা দিয়ে একবার two A minus three B এটাকে গুণ করব। কি করলাম আমি, একবার থ্রি এ এই পদটা দিয়ে এই পুরো রাশিটাকে একবার গুণ করেছি, তারপর প্লাস টু বি দিয়ে এই পুরো রাশিটাকে একবার গুণ করেছি। আমরা ছোটোবেলা যেভাবে গুণ করেছি না, যেমন মনে আছে তোমাদের, আমরা যদি তেইশকে বারো দিয়ে গুণ করতে বলতাম তখন কি করতাম আমরা, দুই দিয়ে প্রথমে তেইশকে গুণ করতাম, তারপর এক দিয়ে তেইশকে গুণ করতাম, তাই না? তো ওই একইভাবে আমি এখানেও থ্রি এ দিয়ে প্রথমে এই পুরো রাশিটাকে গুণ করেছি, তারপর প্লাস টু বি দিয়ে পুরো রাশিটাকে গুণ করেছি। এখন গুণ করলে কেমন ফলাফল হবে, থ্রি এ দিয়ে টু একে গুণ করতে হবে, তাহলে সংখ্যাগুলো প্রথমে গুণ করি, তিন আর দুই গুণ করলে কত হবে, তিন দুগুণে ছয়। এবার অক্ষর প্রতীকগুলো গুণ করতে হবে, এখানে এ আর এ, এ আর এ গুণ করলে কত হয়, এ স্কোয়ার। কিভাবে, গুণের সূচক বিধি অনুযায়ী ভিত্তি একই হলে সূচকগুলো কি হয়, যোগ হয়। এখানে ভিত্তি হচ্ছে এ, এখানেও ভিত্তি এ, এ এর সূচক হচ্ছে এক, এ এর সূচক হচ্ছে এক, তাহলে সূচকগুলো এক আর এক যোগ করে দিলে দুই হয়, তাই না? এবার এটাকে গুণ করেছি, এবার এটা গুণ করবো। এর সামনে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে প্লাস আছে, আর এর সামনে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিরিকে নয়, এ বি গুণ করলে এ বি। কীভাবে গুণ করেছি বুঝতে পেরেছো তো? প্রথমে আমরা চিহ্নের গুণ করেছি, তারপর সংখ্যার গুণ করেছি, তারপর অক্ষর প্রতীকের গুণ করেছি। এবার এটা এর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই দুগুণে চার, বি আর এ গুণ করলে সাজিয়ে লিখলে হয় এ বি, মাইনাসে প্লাসে মাইনাস, দুই আর তিন গুণ করলে তিন দুগুণে ছয়, বি আর বি গুণ করলে হবে কত, বি স্কোয়ার। এবার এখানে খেয়াল করো, এখানে আছে এ স্কোয়ার, এখানে আর কোথাও এ স্কোয়ার নাই, আর এখানে আছে এ বি, এখানে আছে এ বি, এই দুটা মিল আছে, তাহলে এই দুটাকে কি আমি যোগ বিয়োগ করতে পারি, তাই না? তো এখানে সিক্স এ স্কোয়ার আমি আলাদাই রেখে দিই, কারণ এখানে আর কোনো এ স্কোয়ার নাই।
আর এখানে আছে নয়টা এবি, মাইনাসের নয়টা এবি, তাই না? মাইনাসের নয়টা এবি, আর এখানে আছে প্লাসের চারটা এবি। আচ্ছা, তাহলে মাইনাসের নয়টা এবি থেকে চারটা এবি বাদ দিয়ে দাও তো। কেন বাদ দিবে বুঝতে পারছো তো? কারণ এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, বিপরীত চিহ্ন থাকলে কিন্তু আমরা একটা থেকে একটা বাদ দিয়ে দিব। তো নয়টা এবি থেকে প্লাসের চারটা এবি বাদ দিয়ে দাও, তাহলে কয়টা এবি থাকবে? পাঁচটা এবি। পাঁচটা এবি কার থাকবে? বেশি যেগুলো সেগুলোই তো পড়ে থাকবে, তাই না? মনে করো তুমি একটা বক্সের ভিতরে একটা বক্সের ভিতরে তুমি নয়টা মাইনাসের এবি রাখলে, এখন সেখান থেকে প্লাসের চারটা এবি তুমি বাদ দিয়ে দিলে, তাহলে কি আরও মাইনাসের পাঁচটা এবি থেকে যাবে, তাই না? যেহেতু মাইনাসের এবিগুলো কি বেশি। এই বিয়োগটা আমি কিভাবে করলাম একটু পাশে খেয়াল করো, আমি একটু রাফ করে বুঝিয়ে দিচ্ছি। যেমন এ বি, এটা প্লাসের এবি আর এটা হচ্ছে মাইনাসের এবি। তো প্লাসের এবি থেকে মাইনাসের এবি বাদ দিলে কি জিরো থাকে, তাই না? মানে প্লাসের এবি আর মাইনাসের এবি কাটা দিতে পারি আমরা, একটা থেকে একটা বাদ দিলে জিরো থাকে। ঠিক একইভাবে তুমি যদি একটা বাটি নাও, বাটির ভেতরে তুমি মাইনাসের নয়টা এবি নাও, এবার প্লাসের চারটা এবি দাও। এখন এখানে মাইনাসের নয়টা এবির মধ্যে মাইনাসের চারটা এবি আর প্লাসের চারটা এবি কাটাকাটি চলে যাবে, আর পড়ে থাকবে কি মাইনাসের আরও পাঁচটা এবি পড়ে থাকবে, তাই না? এই জন্য আমি এখানে মাইনাসের পাঁচটা এবি লিখেছি, ঠিক আছে? এখন বাকি থাকে কি আর সিক্স বি স্কোয়ার। আচ্ছা, এখন দেখো এখানে আর কোনো কিছু মিলছে না, আমাদের কি ফলাফল পেয়েছি আমরা? Six A square minus five A B minus six B square, এটি কিন্তু আমাদের অ্যান্সার। আমরা আমাদের গুণফল পেয়ে গেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। চোদ্দ নম্বরের প্রশ্নটা হচ্ছে এ প্লাস বি, আরেকটা রাশি হচ্ছে এ মাইনাস বি, এই দুটো রাশিকে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। আমরা সমাধান কিভাবে লিখব? প্রথমে লিখব এ প্লাস বি গুণ দিয়ে লিখব এ মাইনাস বি। এখন এখানে দুটো পদ আছে, এখানে দুটো পদ আছে, তো আমরা কি করব? এখানে দুটো পদের প্রত্যেকটি দিয়ে এই রাশিটাকে গুণ করব। প্রথমে এ দিয়ে এই রাশিটাকে গুণ করব এ প্লাস বি, তারপর মাইনাস বি দিয়ে এ প্লাস বিকে গুণ করব, ঠিক আছে? দেখো এখানে এ দিয়ে আমি প্রথমে পুরো রাশিটাকে গুণ দিয়েছি, তারপর মাইনাস বি দিয়ে এই পুরো রাশিটাকে গুণ দিয়েছি। এখন গুণ করলে কেমন হবে? এ আর এ গুণ করলে হবে A square, plus A plus A plus A R B গুণ করলে হবে এ বি, প্লাসে মাইনাসে মাইনাস এ আর বি গুণ করলে হবে এ বি, প্লাসে মাইনাসে মাইনাস বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। এখন এখানে এ বি আছে, এখানেও এ বি আছে। আচ্ছা, এ স্কোয়ার তো আর নেই, তাহলে এ স্কোয়ারটা লিখে দিলাম। প্লাসের একটা এ বি মাইনাসের একটা এ বি, একটা থেকে একটা বাদ দিয়ে দিলে কি জিরো থাকে, তাহলে আমরা এটা কেটে দিতে পারি। এখানে আছে মাইনাস বি স্কোয়ার, এটাই আমাদের আনসার। আমরা গুণফল পেয়ে গেছি। এর পরের প্রশ্নটা খেয়াল, পনেরো নম্বরের রাশি দুটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা একটা, একটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই দুটো রাশিকে আমাদের গুণ করতে হবে। তো আমরা কিভাবে করব? এখানে দুটো পদ আছে, একটা হচ্ছে এক্স স্কোয়ার আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। এই দুটো পদ দিয়ে এই পুরো রাশিটাকে গুণ করব। তো এক্স স্কোয়ার দিয়ে প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে একবার গুণ করলাম, তারপর মাইনাস ওয়ান দিয়ে একবার এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করলাম। এখন আমরা গুণ করে দেব। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে? X to the power four. গুণের সূচক বিধি অনুযায়ী সূচকগুলো আমি যোগ করে দিয়ে দিয়েছি। দুই আর দুই যোগ করলে হয় কত? চার।
এবার প্লাস ওয়ানকে গুণ করলে হবে প্লাসে প্লাসে প্লাস ওয়ান দিয়ে কোনো কিছুকে গুণ করলে কি তাই হয়। যেমন এক দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ হবে, এক দিয়ে দশকে গুণ করলে দশ হবে, এক দিয়ে তুমি যদি তুমি একশোকে গুণ করো তাহলে কত হবে? একশো হবে। মানে ওয়ান দিয়ে তুমি যাকেই গুণ করো সেটাই হবে। এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার হবে। এখানে কি এবার মাইনাস ওয়ান দিয়ে এই রাশিটাকে গুণ করতে হবে। এক্স স্কোয়ারের সামনে কি আছে চিহ্নটা? প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান হবে। এখন এখানেও এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, তার মানে কি আমরা যোগ বিয়োগ করতে পারি। এক্স টু পাওয়ার ফোর এখানে আর কোথাও নেই, সুতরাং এটাকে আমি আলাদা লিখিয়ে রাখি। প্লাসের একটা এক্স স্কোয়ার থেকে মাইনাসের একটা এক্স স্কোয়ার কি বাদ দিব, বাদ দিলে কত থাকবে? জিরো, অর্থাৎ এই দুটো আমরা কেটে কাটাকাটি করতে পারি। এখন এখানে আছে মাইনাস ওয়ান, এটাই আমাদের অ্যান্সার। দেখো আমরা কত সহজেই গুণফলটা বের করে ফেলেছি, তাই না? এর পরের অঙ্কটা খেয়াল করো। ষোলো নম্বরের রাশি দুটি হচ্ছে A square plus B square আর একটা হচ্ছে এ প্লাস বি, দুটো রাশিকে আমাদের গুণ করতে হবে। তো আমরা প্রথমে এ দিয়ে এই পুরো রাশিটাকে গুণ করবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে, তারপর প্লাস বি দিয়ে এই পুরো রাশিটাকে গুণ করবো, A square plus B square. দেখো আমি প্রথমে এ দিয়ে পুরো রাশিটাকে গুণ করেছি, তারপর প্লাস বি দিয়ে এই পুরো রাশিটাকে গুণ করেছি। এখন এ দিয়ে এ স্কোয়ার গুণ করলে কি হবে? এ কিউব। গুণের সূচক বিধি অনুযায়ী সূচক দুটি যোগ করে দিয়েছি। এবার প্লাসে প্লাসে প্লাস এ আর বি স্কোয়ার গুণ করলে কি হবে? এ বি স্কোয়ার। প্লাসে প্লাসে প্লাস বি আর এ স্কোয়ার গুণ করলে কি হবে? প্রথমে হবে এ স্কোয়ার, তারপরে হবে বি। প্লাসে প্লাসে প্লাস বি আর বি স্কোয়ার গুণ করলে হবে কি? B cube. এই যে দেখো এই বি এর সূচক হচ্ছে ওয়ান আর এই বি এর সূচক হচ্ছে টু। সূচক বিধি অনুযায়ী সূচক দুটি যোগ করে দিলে কি ওয়ান আর টু যোগ করে দিলে হবে থ্রি। এখানে আছে এ বি স্কোয়ার, এখানেও আছে এ স্কোয়ার বি বি, তাই না? দুটি কি মিলছে? মিলছে না। এটা হচ্ছে এ আর এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, এটা হচ্ছে বি, মিলে না। তাহলে আমরা এটা যোগ বিয়োগ করতে পারি না, আমাদের এটাই অ্যান্সার। যদি মিলে যেত তখন আমরা যোগ করতে পারবো, ঠিক আছে? যদি না মিলে তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারবো না। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।